Assalamu Alaikum প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম পরোটা রেসিপি। মেহমান আসুক কিংবা বাসায় নিজেদের জন্য তৈরি করে নিন ঝটপট 10 মিনিটের ভিতরে ডিম পরোটা রেসিপিটি। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিছি আমি পরিমাণ মতো তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। আমি এখন আটাটা ভালো করে মেখে নেব। মেখে একটা ডো বানাই নেব। এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা আমার ছানা হয়ে গেছে। এখন এটা ময়দাটা আমি 10 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। এখানে নিয়ে নিছি আমি 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 5টা কাঁচামরিচ নিয়ে এখন আমি ডিম দুটো ভেঙে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিছি একটা maggi masala, আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। দিয়ে দিছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে ডিমটি আমি ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমার ডোটা রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর সফট হয়েছে। আমি এখানে 4 পাঁচটা যাওয়ায় 4 পাঁচটা প্যারা করে নেব। চলুন শুরু করা যাক। আমি এখন একটা ডো নিয়ে পরোটা শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে বেলুন দিয়েও বানাইতে পারেন। ডোটাকে আমি ভালো করে বেলে নিয়েছি। আমি এখন এটার উপরে ডিম দিয়ে একেবারে পুরোটা ছড়িয়ে দেব। এই যে আমার ডিম দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে 4 ভাঁজ করব। ভাঁজ করা হয়ে গেছে। আমি এখন একটা প্যানে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন পরোটাটা দিয়ে দিচ্ছি। আমি এখন দেখব আমার এক সাইড হয়েছে নাকি। এক সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে নেব। যে কত সুন্দর ফুলে উঠছে।
আমি একটু খরচুন দিয়ে একটু এটা চাপ দিয়ে করে দেবো যাতে ভিতরে কাঁচা না থাকে। অবশ্য কাঁচা থাকবে না, কারণ এটা অনেক সুন্দর করে ফুলে উঠছে পরোটাটা। এই যে আমার অপর সাইডও হয়ে গেছে, আমি এটা তুলে নেব। এইভাবে আমি সবগুলো ডিম পরোটা ভেজে নেব। এই যে আমার আরও একটা হয়ে গেছে। চাইলে আপনারা আটা দিয়েও করতে পারেন। আটা দিয়ে করলে আর একটু বেশি সময় রেস্টে রাখবেন আটাটা। এভাবে আমি 4 পিস ডিমের পরোটা ভেজে নিয়েছি। যদি আটা দিয়ে বানান তাহলে এত নাও ফুলতে পারে। এই যে দেখেন, আমি এখন পিস পিস করে কেটে নেব। দেখতেই তো পাচ্ছেন আমার ডিমের পরোটাটা কত সফট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।